নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভাতের মাড় দিয়ে পাঁপড়। তো কি বন্ধুরা, তোমরা কি ভাতের মাড় ফেলে দাও? ভাতের মাড় ফেলে না দিয়ে মাত্র 20 সেকেন্ডে কিন্তু এই পাঁপড়গুলো তোমরা বানিয়ে নিতে পারবে সারা বছরের জন্য। আর খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই পাঁপড় বানানোর জন্য প্রথমেই আমি দেখো ভাতের মাড়টাকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। অবশ্যই একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবে, কারণ যখন ভাতের মাড়টা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটা মোটা সর পড়ে আর অনেক সময় ভাতও থেকে যায়। সেক্ষেত্রে অবশ্যই একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই কিন্তু ভাতের মাড়টাকে একটু কুসুম গরম কিন্তু এখানে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ আমি চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়িটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ ময়দা। এখানে 1 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ ময়দা আমি নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, কারণ পাঁপড়ে যদি একটু লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে চালের গুঁড়ো আর ময়দার কোনো লাম্পস না থাকে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার তোমাদের ব্যাটারটা দেখাচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু এখনও অনেকটাই ঘন রয়েছে, তো সেক্ষেত্রে আবারও কিন্তু এখানে আমি একটু ভাতের মাড় এখন দিয়ে দিচ্ছি। এরকম ঘন থাকলে কিন্তু পাঁপড় হবে না, তাই অল্প ভাতের মাড় দিয়ে আবারও খুব ভালোভাবে এখন ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। তো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি তোমাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। যখন দেখবে যে চামচের পেছন দিক দিয়ে এরকম একটা হালকা লেয়ার পড়ছে, তখন বুঝে নিতে হবে পাঁপড় বানানোর জন্য ব্যাটারটা একেবারে পারফেক্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তোমরা চাইলে কালো জিরের পরিবর্তে এখানে গোটা জিরে বা মৌরিও কিন্তু ব্যবহার করতে পারো। যেহেতু আমার কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে তাই এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই বাটিটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দুটো বাটি আমি নিয়ে নিলাম। এবার এই ব্যাটার থেকে আমি দু হাতা করে ব্যাটার আমি এই দুটো বাটিতে ঢেলে নিচ্ছি। যেহেতু আজকের পাঁপড়গুলো আমি একটু কালার করব, তোমরা চাইলে কিন্তু এরকম সাদাও রাখতে পারো, কোনো সমস্যা হবে না। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি সবুজ কালারের সামান্য একটু ফুড কালার। আবারও খুব ভালোভাবে এবার ফুড কালারটা এইভাবে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই বাটিতে দিয়ে দিচ্ছি আমি একটু লাল কালারের ফুড কালার। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একেবারেই কিন্তু সামান্য দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, এতে করে কিন্তু খুব বেশি কালার হয়ে যাবে। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো আমার পাঁপড় বানানোর জন্য কিন্তু তিনটি ব্যাটারি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এবার আমি পাঁপড়ের শেপ দিয়ে নেব। তার জন্য মশলা রাখার যে ছোটো ছোটো কৌটোগুলো রয়েছে, তো সেই কৌটোর ঢাকনাগুলো খুব ভালোভাবে ধুয়ে মুছে এবার আমি একটা ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে নিচ্ছি।
তো তেল লাগানো হয়ে গেছে, সমস্ত ঢাকনাগুলোতে আমি কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। এবার যে আমি সবুজ কালারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে একটা চামচ দিয়ে অল্প অল্প ব্যাটার নিয়ে এখন আমি এই ঢাকনাগুলোতে দিয়ে দিচ্ছি। একেবারেই কিন্তু অল্প ব্যাটার দিতে হবে, একেবারেই বেশি ব্যাটার দেওয়া যাবে না, এতে করে পাঁপড়গুলো কিন্তু মোটা হয়ে যেতে পারে, তখন শুকোতেও কিন্তু একটু টাইম লাগবে। তো দেখো সমস্ত ঢাকনাগুলোতে কিন্তু ব্যাটার দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি ভাপ দিয়ে নেব। তার জন্য একটা কড়াই কিছুটা জল আগে থেকে গরম হতে দিয়েছি। এবার তার ওপরে একটা ফুটো গামলা বসিয়ে দিয়ে এবার আমি সেই ঢাকনাগুলো এর ওপর বসিয়ে দিচ্ছি। এবার 20 সেকেন্ডের জন্য ঢেকে রাখবো। তো 20 সেকেন্ড পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে, একেবারে অল্প সময় হয়ে যায়। এবার আমি তুলে দিচ্ছি। তো কৌটোর মুখগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে পাঁপড়গুলো বের করে দেখাচ্ছি। তার জন্য একটা আমি ছুরি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চামচের পেছন দিক দিয়েও কিন্তু এই পাঁপড়গুলো খুব সহজেই বের করে নিতে পারবে, আর ঠান্ডা করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। তো দেখো যেহেতু তেল লাগানো ছিল কৌটোর মুখে, তো সেজন্য কিন্তু খুব সহজেই কিন্তু বেরিয়ে আসছে। তো আমি কিন্তু পরে যে ব্যাটারটা দেব, তো তখন কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করব না, শুধু প্রথমে একটু তেল ব্যবহার করতে হবে। তো এই পাঁপড়গুলো কিন্তু আমার বের করা হয়ে গেছে। একইভাবে এখন সমস্ত পাঁপড়গুলোকে আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একইভাবে জলের ভাপ দিয়ে আমি কিন্তু পাঁপড়গুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এই পাঁপড়গুলোকে একটু রোদে শুকোতে দেব। তবে খুব বেশি রোদের কিন্তু প্রয়োজন হয় না, যেহেতু এগুলা ভাতের মাড় দিয়ে তৈরি পাঁপড়গুলো, তাই হালকা রোদ হলেই কিন্তু হয়ে যায়। তো আমি এখানে কিন্তু পাঁপড়টা একটু ছোট সাইজের করেছি, তোমরা চাইলে কিন্তু বড় সাইজেরও তোমরা এই পাঁপড়গুলোকে করে নিতে পারবে। তো চলো এখন আমি পাঁপড়গুলোকে রোদে দিয়ে আসি। তো একদিন পর চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। আর পাঁপড়গুলো দেখো কত সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে, একেবারে কিন্তু মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে কিন্তু তোমরা সেটা বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা, এবার পাঁপড়গুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য দেখো একটা কড়াই আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কিছু পাঁপড় আমি এই গরম তেলে দিয়ে দিলাম। আর পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু পাঁপড়গুলো ফুলে উঠছে। কেউ বুঝতেই পারবে না যে ভাতের মাড় দিয়ে এরকম পাঁপড় বানানো যায়। আমরা কিন্তু প্রত্যেককেই সেই ভাতের মাড়টা কিন্তু রান্না করার পর ফেলে দিই। তো এবার ফেলে না দিয়ে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে পাঁপড় বানিয়ে কিন্তু গোটা বছর কিন্তু সংরক্ষণ করতে পারবে। আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে এই পাঁপড়ের স্বাদটা কেমন।
আর এই পাঁপড়গুলো কিন্তু কেনা পাঁপড়ের থেকে কোনো অংশই খেতে কম হয় না বন্ধুরা। কাউকে যদি ভেজে দেওয়া যায় কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই পাঁপড়গুলো তোমরা ভাতের মাড় দিয়ে তৈরি করেছো। খেতে সত্যি অসম্ভব মজার হয়। তো দেখো আরও কিছু পাঁপড় কিন্তু আমি তোমাদেরকে এখন ভেজে দেখালাম।
তো এই পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। তো বাকি যে পাঁপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আর ভাজবো না বন্ধুরা, এগুলো আমি রেখে দেবো, যখন খাওয়ার ইচ্ছে করবে তখন কিন্তু ভেজে আমি খেতে পারবো। তো পাঁপড়ের আওয়াজটা নিশ্চয়ই তোমরা শুনে বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা এবার থেকে ভাতের মাড় ফেলে না দিয়ে অবশ্যই এইভাবে পাঁপড় তৈরি করে তোমরাও কিন্তু গোটা বছর সংরক্ষণ করতে পারবে। আর ভাতের মাড় কতটা পুষ্টিকর এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর একটা আমি তোমাদেরকে খেয়েও শোনাচ্ছি যে কেমন মুচমুচে হয়েছে।